সামনে উপবিষ্ট প্রশাসনের।
গণভোট শুধু আগামী পাঁচ বছরের জন্য নয়, বরং ভবিষ্যৎ বাংলাদেশের রাষ্ট্রব্যবস্থা ও গণতন্ত্রের পূর্ণ প্রতিষ্ঠার জন্য অপরিহার্য বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক আলী রিয়াজ। হজরত শাহ মখদুম কেন্দ্রীয় ঈদগাহ মাঠে রাজশাহী বিভাগীয় প্রশাসন ও ইসলামী ফাউন্ডেশনের আয়োজনে গণভোটের প্রচার ও ভোটার উদ্বুদ্ধকরণের লক্ষ্যে বিভাগীয় ইমাম সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অধ্যাপক আলী রিয়াজ বলেন, রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে, বিচার বিভাগ, নির্বাচন কমিশন ও দুর্নীতি দমন কমিশন কিভাবে স্বাধীনভাবে কাজ করবে, এসব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত জনগণের ম্যান্ডেটের মাধ্যমেই নিতে হবে। এ কারণেই গণভোটের আয়োজন করা হয়েছে। নাগরিক হিসেবে সবার দায়িত্ব গণভোটে হ্যাঁ ভোট দেওয়া। অধ্যাপক আলী রিয়াজ বলেন, জুলাই জাতীয় সনদে স্বাক্ষরের বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে কিছু ভিন্নমত থাকলেও গণভোট অনুষ্ঠানের ব্যাপারে কোনো রাজনৈতিক দলের মধ্যেই দ্বিমত নেই।
এই যে প্রধানমন্ত্রীর একক ক্ষমতা, সেইটাই কমানোর জন্য সব রাজনৈতিক দল একমত হয়েছেন। কি তিনি সমস্ত জীবনের দশ বছরের বেশি থাকতে পারবেন না, ষোলো বছর থাকার আরও যদি আগের পাঁচ বছর যোগ করে একুশ বছর হয়, তার পরিণতি তো আমরা দেখেছি, দেখেছি না, হাড়ে মাংসে মজ্জায় টের পেয়েছি। তাহলে ক্ষমতা আপনার কমাইতে হবে, ক্ষমতা ভাগ করতে হবে। কিছু কিছু প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন হচ্ছে পিআর পদ্ধতি জিনিসটা কি এবং আমরা উচ্চ কক্ষ দরকারটা কি। আমি আপনাদের প্রশ্নগুলোর থেকেই কথাগুলো বলার চেষ্টা করছি। বাংলাদেশে কি হয়? বাংলাদেশে সংবিধান ইচ্ছামতো সংশোধন হয়, সতেরো বার হয়েছে। কিভাবে সংশোধন হয়েছে? যে আপনি সংসদে দুই তৃতীয়াংশ থাকলেই আপনি মন মতো সংবিধান সংশোধন করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দিতে পারেন। তারপরে ইচ্ছা মতো রাতের ভোট, দামি নির্বাচন কি কি করতে পারেন। এটা বন্ধ করবেন কিভাবে? জুলাই জাতীয় সনদ বলা হচ্ছে যে এর বাইরে একটা আলাদা হাউস তৈরি করা, একশো জনের, এটাকে আমরা উচ্চ কক্ষ বলছি। একশো জনের থেকে কিভাবে একশো জন হবে? বলে যে আপনি যে ভোট দিলেন, ধরেন আপনি একটা দলকে ভোট দিচ্ছেন, তারা পাঁচ শতাংশ ভোট পাইছে, তাদের দেখা গেল যে সারা দেশ জুড়ে পাঁচ শতাংশ, কোথাওই তারা একটা সিটও পায় নাই। ফলে আপনার সংসদে আপনার কোনো প্রতিনিধিত্ব নাই, কিন্তু আপনার পাঁচ শতাংশ ভোটের কোনো দাম নাই।
থাকতে হবে। ওই জন্য আপনার ওই পাঁচ শতাংশের ভিত্তিতে ওই যে একশোটা সিট, তার মধ্যে অন্ততপক্ষে চার পাঁচটা লোক যাবে। এইটাই হচ্ছে সংখ্যানুপাত, এটাই হচ্ছে পিআর সিস্টেম।
গণভোটের মাধ্যমে জনগণ যদি রাষ্ট্র পরিচালনার মৌলিক কাঠামো নিয়ে তাদের মতামত দেয়, তাহলে ভবিষ্যৎ সরকার ও প্রতিষ্ঠানগুলো জনগণের ইচ্ছা অনুযায়ী পরিচালিত হতে বাধ্য হবে।